ধরেন এখন তো আমাদের নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, সবাই বলতেছে যে ওনার সম্পর্ক হলো আমেরিকার সাথে।
ধরেন এখন তো আমাদের সরকার আসছে, সবাই বলতেছে যে ওনার সম্পর্ক হলো আমেরিকার সাথে,
এই তো এখন একেবারে তাজা টাটকা খবর, আমেরিকার সাথে তার সম্পর্ক।
তাজা আমেরিকার সাথে তার সম্পর্ক।
তো আমেরিকার প্রেসিডেন্ট কয়েকদিন আগে জাতিসংঘের ওখানে আমাদের প্রধান উপদেষ্টা গিয়েছিলেন, সেখানে তার সখ্যতা, তাকে কাছে জড়ায় ধরা, আলিঙ্গন করার দৃশ্য তামাম পৃথিবী তো দেখেছে, আপনারাও দেখেছেন।
তো আমেরিকার প্রেসিডেন্ট কয়েকদিন আগে জাতিসংঘের ওখানে প্রধান উপদেষ্টা গিয়েছিলেন, সেখানে তার তাকে কাছে দৃশ্য তামাম পৃথিবী আপনারাও দেখেছেন।
তাতে মনে হচ্ছে অনেক অন্তরের গভীর থেকে মোহাব্বত, ভালোবাসা, হৃদ্যতা, আন্তরিকতা, দোস্তি আছে, খুব ভালো, অসুবিধা নেই।
তাতে মনে হচ্ছে অনেক ভালোবাসা, দোস্তি আছে, খুব ভালো, অসুবিধা নেই।
তো উনি যদি আমার দেশে আসতে চায় তাহলে অবশ্যই উনি যখন এয়ারপোর্ট থেকে নামবেন তাকে লাল গালিচার সংবর্ধনা দিবে না?
উনি দেশে আসতে চায় অবশ্যই উনি যখন এয়ারপোর্ট থেকে নামবেন তাকে লাল গালিচার সংবর্ধনা দিবে না, দিবে না, লাল গালিচার সংবর্ধনা দিবে।
দিবে না? লাল গালিচার সংবর্ধনা দিবে। তাকে রিসিপশন করার জন্য আগায় যাবে এদেশে প্রধান উপদেষ্টা, নিজে আগায় যাবে।
তাকে রিসিপশন করার এদেশে প্রধান উপদেষ্টা নিজে আগায় যাবে।
আমেরিকার প্রেসিডেন্ট আসতেছে, লাল গালিচার সঙ্গে একটা আসছে, তো আবার আল্লাহ না করুক স্বাধীনতা যদি পোল্ট্রি খায় ঝামেলা যাতে না হয়, এই জন্য নামটা একটু ছুপাইয়াই রাখলাম।
আমেরিকার প্রেসিডেন্ট আসছে, স্বাধীনতা একটা আসছে, আবার আল্লাহ না করুক যাতে না নামটা
কিন্তু আপনারা তো চিনে ফেলছেন, চিনে ফেলছেন না কাটা তারের ওপারে?
আপনারা তো চিনে ফেলছেন, চিনে ফেলছেন না কাটাতারের ওপারে।
হ্যাঁ, ওই কাটা তারের ওপারের যে সরকার, তার সাথে খুব সখ্যতা ছিল বিগত সময়ের সরকারের।
হ্যাঁ, কাটাতারের ওপারের যে তার সাথে খুব সখ্যতা ছিল বিগত সময়ের সরকার।
আচ্ছা, ওইটা না হয় বাদ দিলাম, ওইটা যেহেতু গেছে, মরা জিনিস নিয়ে আর কথা বলে লাভটা কি?
আচ্ছা, ওটা না হয় বাদ দিলাম, যেহেতু গেছে মরা জিনিস নিয়ে আর কথা বলে লাভ।
ধরেন এখন তো আমাদের নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, সবাই বলতেছে যে ওনার সম্পর্ক হলো আমেরিকার সাথে।
ধরেন এখন তো আমাদের সরকার আসছে, সবাই বলতেছে যে ওনার সম্পর্ক হলো আমেরিকার সাথে,
এই তো এখন একেবারে তাজা টাটকা খবর, আমেরিকার সাথে তার সম্পর্ক।
তাজা আমেরিকার সাথে তার সম্পর্ক।
তো আমেরিকার প্রেসিডেন্ট কয়েকদিন আগে জাতিসংঘের ওখানে আমাদের প্রধান উপদেষ্টা গিয়েছিলেন, সেখানে তার সখ্যতা, তাকে কাছে জড়ায় ধরা, আলিঙ্গন করার দৃশ্য তামাম পৃথিবী তো দেখেছে, আপনারাও দেখেছেন।
আমেরিকার প্রেসিডেন্ট কয়েকদিন আগে জাতিসংঘের ওখানে প্রধান উপদেষ্টা গিয়েছিলেন, সেখানে তার তাকে কাছে জড়ায় ধরা, দৃশ্য তামাম পৃথিবী আপনারাও দেখেছেন।
তাতে মনে হচ্ছে অনেক অন্তরের গভীর থেকে মোহাব্বত, ভালোবাসা, হৃদ্যতা, আন্তরিকতা, দোস্তি আছে, খুব ভালো, অসুবিধা নেই।
তাতে মনে হচ্ছে অনেক ভালোবাসা, হৃদ্যতা, দোস্তি আছে, খুব ভালো, অসুবিধা নেই।
তো উনি যদি আমার দেশে আসতে চায় তাহলে অবশ্যই উনি যখন এয়ারপোর্ট থেকে নামবেন তাকে লাল গালিচার সংবর্ধনা দিবে না?
উনি দেশে আসতে চায় অবশ্যই উনি যখন এয়ারপোর্ট থেকে নামবেন তাকে লাল গালিচার সংবর্ধনা দিবে না, দিবে না, লাল গালিচার সংবর্ধনা দিবে।
দিবে না? লাল গালিচার সংবর্ধনা দিবে। তাকে রিসিপশন করার জন্য আগায় যাবে এদেশে প্রধান উপদেষ্টা, নিজে আগায় যাবে।
তাকে রিসিপশন করার এদেশে প্রধান উপদেষ্টা নিজে আগায় যাবে।
আমেরিকার প্রেসিডেন্ট আসতেছে, লাল গালিচার সংবর্ধনা দিবেন।
আমেরিকার প্রেসিডেন্ট আসছে, লাল গালিচার সংবর্ধনা দিবে।
কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, এই যে লাল গালিচা ওনাকে দেয়া হবে, এই লাল গালিচা কি এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে যমুনা পর্যন্ত টোটাল রাস্তায় দেওয়া হবে?
কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, লাল গালিচা ওনাকে দেয়া হবে, এই লাল গালিচা এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে যমুনা পর্যন্ত রাস্তায় দেওয়া হবে।
যমুনা মানে আবার আমাদের যমুনা সেতু মনে করেন না, প্রধান উপদেষ্টার থাকার জায়গায় যমুনা, এটার কথা বলতেছি।
যমুনা আমাদের যমুনা সেতু মনে করেন না, থাকার জায়গা, এটার কথা চিনছেন তো আপনারা?
চিনছেন তো আপনারা? আমাদের দেশের বিভিন্ন নেতারা প্রধান উপদেষ্টার সাথে যমুনাতেই তো সাক্ষাৎ করতে গেল।
আমাদের দেশের বিভিন্ন নেতারা প্রধান উপদেষ্টার সাথে যমুনাতে সাক্ষাৎ করতে গেল,
মনে করেন এ টোটাল রাস্তার মধ্যে কি লাল গালিচা বিছানো থাকে? না না, অল্প কিছু জায়গা লাল গালিচা দেওয়া হয়, এরপরে বুলেট প্রুফ গাড়িতে করে তাকে রিসিপশন করা হয়।
না, লাল গালিচা দেওয়া হয়, এরপরে করে তাকে মোহতারাম হাজিরিন, কিন্তু কোরআন
মোহতারাম হাজিরিন, কিন্তু কোরআনুল কারীমের তালিবুল ইলম যে হয় তাকে রিসিপশন করার জন্য কোনো দেশের উপদেষ্টা আর রাষ্ট্রপ্রধান আগায় আসে না, নূরের তৈরি ফেরেশতাদেরকেই পাঠানো হয়।
যে হয় তাকে রিসিপশন করার কোন দেশের উপদেষ্টা আগায় আসে না, ফেরেশতাদেরকেই পাঠানো।
আর তাদের পায়ের নিচে রহমতের ফেরেশতাদের পরের সংবর্ধনা বিশ গজ পঞ্চাশ গজ না, সে যে কোনো রাস্তা দিয়ে চলতে থাকে সেখানেই সংবর্ধনা দেওয়া হবে।
পায়ের নিচে সংবর্ধনা পঞ্চাশ গজ সে যে কোনো রাস্তা দিয়ে সংবর্ধনা।